Ladies and gentlemen, good evening. Welcome on board Flight 6E9667. This is Captain Souvik Roy and co-pilot Abhishek Sirani. And we have some information about our flight. Our flight is hovering over the city of Joy, Kolkata. We are about to land on Subhas Chandra Bose International Airport.
Your attention, please. Please do not smoke in the terminal building. Smoking is only permitted in the specified smoking area.
ও না না না, এই যে এই যে এই যে বাবু, এই যে ও।
Thank you.
আচ্ছা, তোমরা জেসমিনকে নিয়ে এখানে একটু দাঁড়াও, আমি বরং বাইরে থেকে ট্যাক্সিটা দেখে নিয়ে আসছি। আর ছুটকি, দিদিকে সামলে, প্লেন থেকে নেমে অলরেডি একবার হোঁচট খাওয়া হয়ে গেছে।
ওকে জিজু। দিদি, দেখেছিস জিজু কেমন তোর খেয়াল রাখে?
সেই আর কি।
হ্যালো kolkata, 109.9 FM এ আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের প্রিয় RJ অরণ্য আপনাদের সাথে জুড়ে গেছি। আপনারা শুনছেন আপনাদের প্রিয় চ্যানেল আমার kolkata radio স্টেশন। গরমকাল এবং ঘড়িতে এখন বাজে ঠিক বিকাল 4টে। আপনাদেরকে শোনাতে যাচ্ছি এই kolkata শহর জুড়ে গড়ে ওঠা একটা মিষ্টি প্রেমের গল্প অসম। আমার সাথে এই গল্পটি শুনতে জুড়ে থাকুন শেষ অবধি।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না তো, এত প্রেম আমি কোথা পাবো না তো, তোমারে হৃদয়ে রাখিতে। আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে।
ডিয়ার sahana পারভিন জিয়া, জানি না তুমি এখনও রেগে আছো কিনা। রেগে থাকলেও আমি জানি তুমি এটা শুনে ভীষণ খুশি হবে যে radio তে আমার গান বেজেছে। তোমাকে বলেছিলাম না radio আমার ভীষণ প্রিয়। জানো, কলকাতার অবস্থা খুব একটা ভালো নয়। কমলা এজেন্সির চাকরিটা ছেড়ে দেবো ভাবছি। তুমি চলে যাওয়ার পর থেকে kolkata আমার আর ভালো লাগে না। কি জানি কেন kolkata এলে আমার সবাইকে তুমি মনে হয়। সিগারেটটা বড্ড বেড়েছে। আমি কেমন আছে? বোন মেহজাবিন নতুন স্কুলে এতদিন ঠিক মানিয়ে গেছে বলো? মেহজাবিন আমার কথা জিজ্ঞাসা করে। আর হ্যাঁ, তুমি কেমন আছো? অনিন্দ্য চ্যাটার্জি।
ডিয়ার অনিন্দ্য চ্যাটার্জি, radio তে গান গাওয়ার স্বাদ তোমার অনেক দিনের, সেটা পূরণ হয়েছে জেনে ভালো লাগলো। আমি কেমন আছি সেটা এত বছর পর আর না জানতে চাইলেও হবে। তবে কলকাতাকে আমি এখনো ভীষণ মিস করি। আর হ্যাঁ, চাকরিটা না ছেড়ে সিগারেটটা ছাড়তে পারো, যদিও তোমার ইচ্ছা, আমি বারণ করারই বাকি। মেহজাবিন তোমার কথা আগে বলতো, এখন আর বলে না। তবে তোমার গান আমার এখনো ভীষণ পছন্দের। sahana।
ডিয়ার sahana, নতুন গান আর সেভাবে গাইতে পারি না জানো, কেমন যেন বুকের ভেতর একটা কষ্ট হয় আমার। তবে তোমার জন্য একটা গান পাঠালাম, কাগজ ফুলের গান, শুনো। আর হ্যাঁ, kolkata কবে ফিরছো তুমি? অনিন্দ্য চ্যাটার্জি।
আমি দুঃখ লাঘব করতে গিয়ে কষ্ট বাড়িয়ে দিই, তবু যোজন দূরে হেঁটে গিয়েও ফিরব তোমাতেই। তুমি বেদনায় মাতো, মিছিলেতে হাঁটো, আঁকো অহেতুক জলরেখা, দেখা হয়ে যায় যদি দিও সম্মতি, আমি হয়ে যাই ফের একা। যতদিন সাল মাস তারিখগুলো বুক পকেটেতে রাখা জমা, পুরনো স্মৃতি এক নিমেষে আত্মঘাতী বোমা। উপহারে যদি বিচ্ছেদ চাও অবয়বে দিই আমি কাঁচ, তবুও তো জানি আমাদের প্রিয় কাগজ ফুলের গাছ। উপহারে যদি বিচ্ছেদ চাও অবয়বে দিই আমি কাঁচ, তবুও তো জানি আমাদের প্রিয় কাগজ ফুলের গাছ।
ডিয়ার অনিন্দ্য, উপহারটা পেলাম। গানটা ভীষণ মিষ্টি। তবে তোমাকে একটা খবর জানানো প্রয়োজন। তোমার কলকাতায় আমার আর ফেরা হবে না। মায়ের শরীর অসুস্থ। তুমি তো জানো, সংসার, বিয়ে এইসবে আমি নিজেকে কোনোদিন জড়াতে চাইনি। তবু এখন মনে হচ্ছে প্রয়োজনে সেটা করতে হবে। আর সংসার করতে হলে সেটা যত্ন করেই করব। লখনৌতেই সাহারা ইন্ডিয়ার একজন সিনিয়র এক্সিকিউটিভের সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে। নাম জয়নুল রহমান। চুটিয়ে প্রেম করার মানসিকতা আর নেই, তবে দুজন দুজনকে বোঝার চেষ্টা করছি। খারাপ নয় মানুষটা। আর হ্যাঁ, পারলে সিগারেটটা কমিও। sahana.
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।
sahana, তোমার chithi পেয়েছি দুদিন আগেই। কি লিখব, কিভাবে লিখব বুঝে উঠতে সময় লেগে গেল। তবে খানিক নিশ্চিন্ত হলাম। এমন একটা ঝড়ের মতন মেয়েকে সামলানোর জন্য কেউ তো আছে। লখনৌ ভীষণ খাজা জায়গা। ভীষণ চিন্তা হতো জানো যখন তুমি লখনৌ চলে গেলে। তোমার খামখেয়ালিপনা, হঠাৎ হঠাৎ একলা বেরিয়ে পড়লে কিনা, অফিস থেকে বাড়ি ফিরতে দেরি হলো কিনা, তোমার আমায় মনে পড়েছে কিনা, এসব নিয়ে কেমন যেন সব কিছু ঘেঁটে ঘেঁটে যেত আমার। আমার সবথেকে বেশি মন খারাপ হতো তোমার বেহালার অফিস থেকে ফেরার সময়টা হলেই। কলকাতায় বৃষ্টি হলে আমার মনে হতো তোমার আবার বৃষ্টি ভালো লাগে না, নতুন জায়গায় একা বাড়ি ফিরতে পেরেছ তো। থাকো, সব বাদ দাও। জয়নুলকে বলে দিয়েছো তো তোমার মাথা গরম হলে তুমি কিন্তু একদম ফর্সা কালি। ও যেন চুপ করে তখন তোমাকে শোনে। তোমার মন খারাপ হলে যেন অন্তত দু লাইন রবীন্দ্রসঙ্গীত মুখস্থ করে গেয়ে শোনাতে পারে তোমায়। তোমাকে না শাড়ি পরলে ভীষণ মিষ্টি লাগে। তুমি শাড়ি পরলে ও যেন অবাক হয়ে তোমাকে দেখে। আর হ্যাঁ, বড্ড বেশি হোঁচট খাও তুমি। অনিন্দ্য।
ডিয়ার অনিন্দ্য, লখনৌ মোটেও খাজা জায়গা নয়। কতবার এসেছো তুমি লখনৌ? আর এত চিন্তা আমাকে নিয়ে, তবুও একবারও তো খোঁজ নাওনি আমার। জানো, একটা সময় আমার মনে হতো আমাকে ছাড়া তোমার বোধহয় চলবে না, কিন্তু এই ক বছরে আমার সে ভুল তুমি একেবারে ভেঙে দিয়েছ। আমিও যে বিশেষ ভালো ছিলাম তা নয়, শুধু এটাই যে তোমার মতো দুঃখ জাহির আমি করতে পারি না। মেহজাবিন প্রায়ই তোমার বলা মজার কথাগুলো বলতো আর হাসত। ও তোমাকে নিজের দাদার মতনই ভাবত। আমাদের ধর্ম আলাদা হওয়া সত্ত্বেও আমি যে তোমাকে ভালোবেসেছি তার জন্য আমার কোনো রিগ্রেট নেই। আর জয় আমাকে তোমার মতো ভালোবাসবে সে আশা আমি করি না। আর শোনো, তোমাকে অত শিখিয়ে পড়িয়ে প্রেম করাতে হবে না, আমি যথেষ্ট ম্যাচিওর। কাল ঢাকায় যাচ্ছি ফুফুর কাছে, জয়নুলও যাচ্ছে আমাদের সাথে। সাবধানে থেকো। sahana.
রাত এলোমেলো করে খুব তোকে মনে পড়ে, ঘুম হয়ে যায় খুব প্রিয় গান। তোর চোখ ভরা আলো চেনা গন্ধে তাকালো, আমি ভুলে যাই অভিমান। হওয়া কত শত কথা রেখে যায় নীরবতা, প্রেমে ভাবে নিজেকে হারায়। আমি ভাঙা চোরা থাকি, কথা দিয়ে ছবি আঁকি, ভাবি আমাকে একলা মানায়। উপহারে যদি বিচ্ছেদ চাও, অবয়বে দিই আমি কাজ। তবুও তো জানি আমাদের প্রিয় কাগজ ফুলের গাছ। উপহারে যদি বিচ্ছেদ চাও, অবয়বে দিই আমি কাজ। তবুও তো জানি আমাদের প্রিয় কাগজ ফুলের গাছ, কাগজ ফুলের গাছ, কাগজ ফুলের গাছ।
sahana, তুমি লখনৌ চলে যাওয়ার কদিন পরেই ভাইয়ের কেরানির চাকরিটা চলে যায় রাজনৈতিক লড়াইয়ে। ম্যাট্রিকে আমাদের স্কুলেও প্রথম হয়েছিল। তুমি তো জানতে বলো ও কত ভালো ছেলে। ভাইকে নিয়ে দপ্তরে দপ্তরে ঘুরে বেড়াই। মায়ের শরীরটা খারাপ হয় আবার, তুমি নেই তোমার শহরে খানিক দিশেহারা হয়ে যাই আমি। তারপর সামলাইও নিজেকে। তোমাকে লিখি বেশ কয়েকটা chithi, একটাও পাঠাইনি জানো, রাগ করে নয়, অভিমান করে। তুমি kolkata ছেড়ে যেতে চাইছো, অথচ আমাকে মুখ ফুটে একবারও বলতে পারলে না। কিছু না বলে কাছের মানুষ চলে যায় বলো? অনিন্দ্য।
অনিন্দ্য, তোমার মতো করে আমাকে কেউ কখনো বোঝেনি। আমার ভীষণ ভয় লাগতো জানো অনিন্দ্য, যেভাবে তুমি আমাকে আঁকড়ে ধরেছিলে আমার খুব ভয় লাগতো, তোমার ভালো না থাকার ভয়। আমাদের আলাদা হয়ে যাওয়াটাই নিয়ম ছিল, সে নিয়ম আমাদের জানা, সে নিয়ম মানতেই হতো। তবুও তোমার থেকে দূরে যাওয়ার কথা আমি তোমাকে বলতে পারিনি, ভালোবাসতাম বলেই পারিনি। তোমার বাড়িতে সন্ধে বাতি জ্বলে, আমার বাড়িতে নামাজ। তোমার বাড়িতে শাঁখের শব্দ আর আমার কানে আজান। তুমি পারতে না অনিন্দ্য, তুমি পারতে না। কাউকে ভালোবাসা আর তার জন্য নিজের শিকড় ভুলে যাওয়া, এই দুটো এক জিনিস নয়। লখনৌ আসার পর বহুবার ভেবেছি তোমাকে লিখি, কিন্তু লিখিনি। ভেবেছি মানুষ রাগ নিয়ে দুঃখ ভুলে যেতে পারে, তুমি রেগে থাকলে হয়তো তোমারই কষ্টটা খানিক কম হবে, তাই আর অভিমান ভাঙাইনি। আসলে কি জানো তো, কেউই ভুলে যায় না, সবাই মেনে নেয়। আমাকেও মানতে হবে। এখন কেমন যেন একটা ফাঁকা লাগে। তোমার কথা মনে পড়লে কখনো খুব মন খারাপ, আবার কখনো মন ভালোও হয়ে যায়। আমার জন্মদিনের কথা ভীষণ মনে পড়ে জানো। তুমি সেদিন আমার অফিসের বাইরে অনেকক্ষণ অপেক্ষা করেছিলে। সেদিন বৃষ্টি হয়েছিল। হলুদ ট্যাক্সি করে বাড়ি ফেরার পথে তুমি আমাকে একটা গান শুনিয়েছিলে। তোমার দেওয়া চুড়ি জোড়াটা আমি এখনো পরি জানো। আর একটা কথা, আগামী বৈশাখে জয়নুলের সাথে আমার বিয়ে। আর শোনো, ভাই নতুন চাকরি পেলে আমাকে জানিও কিন্তু। আর প্লিজ সিগারেটটা ছেড়ে দিও। sahana.
আমার ভীষণ ইচ্ছে করে ইচ্ছামতির তীরে চাঁদ পোহাবো, ভীষণ শীতে ঘর না বাঁধা নীড়ে। থাকলে কাছে কষ্ট পাবে, আগলে রাখো কেন? নদীর ঘাটে বান আসে রোজ, নৌকা খুলে ফেলো।
সোহাগ সোহাগ পুতুল খেলায় আর সে ভীষণ দামি, গয়না গাটি ফুল দোপাটি ঘরের কোনায় আমি। সোহাগ সোহাগ পুতুল খেলায় আর সে ভীষণ দামি, গয়না গাটি ফুল দোপাটি ঘরের কোনায় আমি, ঘরের কোনায় আমি, ঘরের কোনায়।
sahana, radio তে নতুন একটা কাজ করলাম, একটা গল্প, এই কলকাতা নিয়েই। কবে সম্প্রচার হবে আমি জানি না, তবে তুমি যদি কখনো শোনো তোমার ভীষণ চেনা লাগবে। চাকরিটা ছেড়ে দিলাম জানো। কমল এজেন্সিতে জিঙ্গেল লিখে ওই টাকায় 3টে পেট চালাতে আর আমি পারছি না। মায়ের ওষুধ বাড়ছে দিন দিন, তাই নতুন একটা কাজে কলকাতা ছেড়ে চলে যাচ্ছি আসাম। ম্যানেজারের কাজ, একটা পেপার মিল। স্টার্টিংয়ে 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। আজ বিকেল 4টেয় আমার ট্রেন। যে শহরটা জুড়ে আমাদের প্রেমটা বড় হয়েছিল, সেই বেহালা চৌরাস্তা, মতিলাল স্ট্রিট, শ্যামবাজার মোড়, পার্ক স্ট্রিট, ধর্মতলা, এগুলো ছেড়ে থাকতে হবে ভাবতেই পারছি না। তবুও তোমাকে ছেড়ে পারছি যখন, এই শহরটা ছেড়েও ঠিক পারব। তবে আমার একটা আক্ষেপ রয়ে গেল sahana. গড়ের মাঠে বসে anjan dutta আর nima rahaman এর priyo bondhu নাটকটা একসাথে আওড়ানোটা হলো না। তুমি না ঠিকই বলেছিলে, আমরা বন্ধু হলে বিচ্ছেদটা হতো না। আমি বুঝেছিলাম জানো, এই কলকাতা শহরটা থেকে দূরে যাওয়ার আগেই তুমি আমার থেকে দূরে চলে গিয়েছিলে। আমি তোমাকে আটকে কখনোই রাখতাম না, যেতে দিতাম, তবে এইভাবে না বলে নয়। আমার চোখে চোখ রেখে নিজের চলে যাওয়াটা তোমাকে দেখতে হতো, আমাকে মুখ ফুটে বলতে হতো আসি।
এই জন্মে আমার অভ্যাস থেকে দ্রুত সেরে ওঠো তুমি, তবে পরের জন্মে জাত চেনার আগে যেন আমি তোমাকে চিনি। এই কলকাতাই যেন হয় আমাদের ভালোবাসার রাজধানী। আসি, অনিন্দ্য চ্যাটার্জি।
আমার ভীষণ ইচ্ছে করে ইচ্ছে মতির তীরে চাঁদ পোহাবো ভীষণ শীতে ঘর না বাঁধা নীরে। থাকলে কাছে কষ্ট পাবে আগলে রাখো কেন?
দিদি, এই radio র গলাটা অনিন্দ্যদার না?
নদীর ঘাটে বান আসে রোজ নৌকা খুলে ফেলো।
হ্যাঁ।
sahana, চলো, ট্যাক্সি রেডি।
সোহাগ সোহাগ পুতুল খেলায় আর সি ভীষণ দামি, গয়না গাটি ফুল দোপাটি ঘরের কোনায় আমি। সোহাগ সোহাগ পুতুল খেলায় আর সি ভীষণ দামি, গয়না গাটি ফুল দোপাটি ঘরের কোনায় আমি, ঘরের কোনায় আমি, ঘরের কোনায় আমি।
Your attention, please. Please do not smoke in the terminal building. Smoking is only permitted in the specified smoking areas. Thank you.
Is no result.